কিছুদিন ধরে টিকটকে একটা গান খুব জোর তুলছে, বাইরে না গেলে গানটা গাওয়ান লাগলোই না। আমার একটা এই টিকটক আইডি আছে, মানে 6 মাস পরে পরে একটা করে ভিডিও ছাড়াই। এখন এক গান এটা এই গায়া মানে টিকটক থেকে একটু সংগ্রহ কইরা এটা সাইরা আপলোড করে দিছি ভিডিও। ঘুমাইছি, আমার 10,000 ফলোয়ার আছে, পরে ফলোয়ার আছে 55,000। উইটা ঘুমতে উইটা দিয়ে ভিডিও ভাইরাল। এখন আমার বাইক কইতেছে, কয় গানটা শুনাইছে আমারে, কয় এসেছি গুনাগার দরবারে তোমার তরায়া নিও বাবা। এটা যে 12 তারিখ যাব হবিগঞ্জে দরবারের গান। দরবারের নাম, পীরের নাম হলো শাহ ওসিউল্লাহ। ওনার একজন ভক্ত বা ওনার আওলাদ যিনি সাহেব নুরুল হুদা সাহেব, উনি গানটা লিখেছেন। এই গানটা আমার মাধ্যমে উনি গাওয়াইছে। তো এখন এইটা ওই দরবারের জন্য নামের উপরে ডিপেন্ড করে। আমার ইউটিউবার বাইরে যত আসছে, আপনারা যদি অনুমতি দেন, যিনি আজকে বলতেছে আমার বাবার নামে গানটা একটু চালায় দেন, হ্যাঁ আমি ঢাকা থেকে আসছি অতি কষ্ট করে আপনার এই গানটা আমি শুনতে চাই। হ্যাঁ, তো একটা মানুষ ঢাকা থেকে আসছে এবং এই হ্যাঁ ওনার সন্তান, তো একটা গান, এই গানটা এটা কিন্তু খারাপ কোনো গান না, খুব সুন্দর কথা গানে। এটা আমি মাইক্রোফোন ছাড়া মানে বেহালা ছাড়া গাই। 6 এসেছি গুনাগার দরবারে তোমার তরায়া নিও বাবা শাহ ওসিউল্লাহ। আমার বলতে আর কিছু নাই, সবকিছু দিয়েছি তোমায়। আমার বলতে আর কিছু নাই, সবকিছু দিয়েছি তোমায়। আমার যাহা ছিল সবই হিসাবিল্লাহ, আমার যাহা ছিল সবই হিসাবিল্লাহ। এসেছি গুনাগার দরবারে তোমার তরায়া নিও বাবা শাহ ওসিউল্লাহ। এসেছি গুনাগার দরবারে তোমার তরায়া নিও বাবা শাহ ওসিউল্লাহ। এসেছি গুনাগার দরবার আকবর শাহ বাবার তরায়া নিও বাবা সেকেন্দার শাহ পাগলা।
আপনারা যারা এত কষ্ট করে আইছেন, আমার ভাই ওই দিন আমারে মেসেঞ্জারে কইতেছে গাড়ি আপনার। আমি কই কেমনে? কয় আপনার গান দেয়া ইউটিউবে কামাই করে আবার এই গাড়ি কিনছি। হ্যাঁ হ, ওই দিন দেখছি তো আমি ফেসবুকে ছাড়ছে। আসলে আপনারা যে পাইতেছেন এত কষ্ট করে, এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। কারণ হলো আমরা আজকে বাংলাদেশে পরিচিতি লাভ করছি, দেশের অনেক জায়গায়, বাংলাদেশে দেশের বাহিরেও আমাদেরকে চিনে আপনাদের এই ক্যামেরার মাধ্যমে। আজকে 150 কিলোমিটার যদি আপনি না আসতেন, আমার এই একটা গান ইউটিউবে যাইতো না, মানুষ শুনে আমার এই গানের ভক্ত হইতো না, আমারে ভালোবাসতো না। আপনারা যারা ইউটিউবার, আপনারা এখানে যারা আসছেন, আমাদের নিজেদের মানুষ, এবং বাংলার যত ইউটিউবার আছে যারা সৎভাবে ইউটিউবে পরিচালনা করে ভিডিও, আবার অনেক মানুষ আছে। ওই দিন এক গান গাইছি উকিল মুন্সি সাহেবের, এটা এই দূরবীন সার গানের নাম দিয়া, ওই যে তোমরা কইলা না যে এটা কাইটা দিল কে, এটা কেন কাটছে জানো? উকিল মুন্সি সাহেবের নাম নিলাম, ওই জায়গায় তারা ওই গান দাবি করে, ওই তাদের লেখকের, ওই জায়গায় এই গান কাইটা দিছে, নামটা কাইটা দিয়া ওইটা আবার রিপিট প্রথম অন্তরা দিছে। এরকম আসলে একজন ইউটিউবার একজন লেখককে সিদ্ধান্ত করতে পারে, এটা সম্ভব না।